নমস্কার বন্ধুরা, smritirekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ডাল ভাতের সাথে খাওয়ার জন্য একটা বড়া বা পকোড়া যেটাই বলুন শেয়ার করব। ভীষণই সহজ রান্না, খেতে কিন্তু দারুণ লাগে। আমি আজ এই পকোড়াটা বাড়িতে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রান্নাটা করার জন্য এখানে আমি দেখুন অল্প কিছু চিংড়ি নিয়েছি আর তিনটে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো বেশ অনেক দিনই হয়ে গেছে বাড়িতে রয়েছে, তাই একটু দেখতে কেমন হয়ে গেছে। আর চিংড়িগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়িগুলো একটু ছোট ছোট করে কেটে নেব আর কাঁকরোলের খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন কাঁকরোলের খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর চিংড়িগুলোকেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। এবার এই কাঁকরোলের ভেতরের যে শাঁসটা রয়েছে চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে আস্তে আস্তে বার করে নেব। একটু সাবধানে কাজটা করতে হবে, নাহলে কাঁকরোল কিন্তু ফেটে যাবে। ফেটে গেলে এর ভেতরে পুরটা দিলে পুরটা বেরিয়ে যাবে। দেখুন খুব সহজেই কিন্তু ভেতরের শাঁসটা বের করে নেওয়া হয়ে গেছে। সব কটা দেখুন কাঁকরোলের ভেতরের শাঁস বার করে নিয়েছি। আপনারা চাইলে এই শাঁসগুলো মশলার সাথে পেস্ট করে এই রান্নায় ব্যবহার করতে পারেন। তবে আমার এই কাঁকরোলের যে বীজগুলো এগুলো একটু বড় বড়, কচি নয়, সেজন্য আমি ব্যবহার করছি না এখানে। এবার একটু লবণ কাঁকরোলের গায়ে মাখিয়ে নেব। ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। মাছে আমি লবণ মাখাচ্ছি না, শুধু কাঁকরোলেই লবণ মাখিয়ে নিলাম। লবণ মাখানো হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এর মশলাটা রেডি করব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত দিচ্ছি। আপনারা চাইলে কালো সর্ষে এবং হলুদ সর্ষে দুটোই ব্যবহার করতে পারেন। দেখুন শুকনো অবস্থায় মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব বেশ কয়েক টুকরো নারকেল। নারকেল দিলে কিন্তু এই রান্নাটা দারুণ টেস্টি হয়। এবার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট দেখুন তৈরি করা হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। সম্পূর্ণ পেস্টটাই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই পেস্টের সাথে আরও কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন, কাঁকরোলেও কিন্তু লবণ মাখানো আছে। সামান্য একটু হলুদ দিলাম আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়িগুলো। সামান্য একটু চিনি দিচ্ছি, চিনিটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা বাটার সময় যতটা সম্ভব জল কম ব্যবহার করবেন। অতিরিক্ত জল দিলে কিন্তু পেস্টটা পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু পুর ভরতে অসুবিধা হবে। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলোর মধ্যে এই পুরটা ভরে নিতে হবে। অল্প অল্প করে পুর নিয়ে এই কাঁকরোলের মধ্যে ভরে দেব। খুব বেশি পুর দেবেন না, তাহলে কিন্তু ভাজার সময় পুর বেরিয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। অল্প অল্প করে পুর দিতে হবে। দেখুন আমার এখানে অনেকটাই বেশি পুর দেওয়া হয়ে গেছে, তাই কিছুটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন এক টুকরো কাঁকরোলে কিন্তু পুর ভরা হয়ে গেছে। আরও একটা পুর ভরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পুর ভরাটা ভীষণই সহজ কাজ। আর এই মশলাটা লবণ মিষ্টি একটু চেক করে দেখে নেবেন যেন সব কিছু ঠিকঠাক থাকে। দেখুন সব কটা কাঁকরোলের মধ্যে কিন্তু আমি পুর ভরে নিয়েছি, তারপরেও এতটা সর্ষে বাটা রয়ে গেল। একটা বাটি নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আপনারা বেসনের সাথে চালের গুঁড়ো মিশিয়েও করতে পারেন বা কর্নফ্লাওয়ারও মিশিয়ে দিতে পারেন, তবে আমি কিছুই দেবো না, শুধু বেসন দিয়েই করছি। 2.5 চামচ এখানে আমি বেসন নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান হজমে সাহায্য করে, সেই জন্য এখানে জোয়ান ব্যবহার করলাম। এবার এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হলে চলবে না। একবারে অনেকটা জল দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার দেখুন তৈরি করা হয়ে গেছে। দেখুন চামচের পেছনে কিন্তু একটা কোটিং হয়ে গেছে, যে দানা দানাগুলো দেখছেন ওগুলো হচ্ছে জোয়ান। ব্যাটার রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে বসিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু এইটা ভেজে নিতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে একবার ভেজে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। ব্যাটারও রেডি হয়ে গেছে। এবার এক টুকরো কাঁকরোল এভাবে ব্যাটারের মধ্যে দিয়ে চামচের সাহায্যে ওপরে একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। দেখুন এইভাবে কোটিং করে নিয়েছি। এবার তেল এদিকে দেখুন গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে এইভাবে কাঁকরোলটা ছেড়ে দিচ্ছি। আমি একবারেই সবকটা এখানে দিয়ে দিচ্ছি। একটু সরিয়ে সরিয়ে দিয়ে দিলে সবকটাই কিন্তু এর মধ্যে ধরে যাবে।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজা করতে হবে যেন কাঁকরোলগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। চামচে করে গরম তেল কাঁকরোলের ওপরের দিকটা দিয়ে দিচ্ছি, তাহলে ওপরের দিকেও একটু ভাজা হয়ে যাবে, উল্টানোর সময় অসুবিধা হবে না। প্রত্যেকটা কাঁকরোলের ওপরে দেখুন গরম তেল এইভাবে দিয়ে দিচ্ছি আমি। একটা দিক দেখুন একটু ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। অপর পিঠটা উল্টে দিয়েও একই রকমভাবে বেশ লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভেজে নেবেন, তাহলে কাঁকরোলটাও ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে আর ভেতরে পুরটাও রান্না হয়ে যাবে। আর যদি হাই ফ্লেমে ভাজা করেন তাহলে কিন্তু কাঁকরোলও সেদ্ধ হবে না আর ভেতরে পুরটাও কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। উল্টে পাল্টে দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা কাঁকরোলগুলো আমি একটা টিস্যুর ওপরে তুলে নিচ্ছি, এক্সট্রা তেলটা টিস্যু টেনে নেবে। সবকটা কাঁকরোল তুলে নিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পুরভরা কাঁকরোল। ভীষণ সহজ রান্না। আমার কাছে চিংড়ি ছিল সেই জন্য আমি এখানে চিংড়ি ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে চিংড়ি না থাকলে শুধুমাত্র সর্ষে পোস্ত বাটা দিয়েও কিন্তু এটা নিরামিষভাবেও করতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগে। ভেতরের এই পুরটা খেতে দারুণ টেস্ট হয়। ডাল ভাতের সাথে তো অসাধারণ লাগে এইরকম পুরভরা কাঁকরোল খেতে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।